Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
Assalamualaikum, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। সবাই অফিসে চলে গিয়েছে। আজকে কয়েকদিন থেকে আমার বড় ছেলেও অফিসে যাওয়া শুরু করেছে। তো ওদেরকে বিদায় দিয়ে রান্নাঘরে ঢুকে গিয়েছি। এখানে মূলা রান্না করছি তেলাপিয়া মাছের মাথা দিয়ে, একটুখানি ঝোল করে রান্না করছি আর বাগার দিয়ে দিচ্ছি। কিছু মাছ ভেজে নিচ্ছি, পোয়া মাছ এবং তেলাপিয়া মাছ। তো ওগুলো ভেজে রাখছি আর বাগারটা দিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমি তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। মাছগুলো ভুনা দো পেঁয়াজ টাইপের ঝোল ঝোল করে রান্না করব, সে কারণে মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছি। তো অনেক বৃষ্টি হচ্ছে আজকে, মনে হয় সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে। তারপরে একটু বসুন্ধরাতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক। তো এখানে আমি একটু টমেটো, কাঁচামরিচ আর একটু রসুন দিয়ে দিয়েছি, আর একটু পেঁপে ছিল, তো এগুলোকে ব্লেন্ড করে মানে জুস করে নিয়েছি। একটু পেঁপে জুসটা খেয়ে নিচ্ছি ফাঁকে, রান্নার ফাঁকে আর কি। তো খেয়ে এসে এখন আমি চুলাটা একটু কমিয়ে দিয়েছি। এখন টমেটো, পেঁয়াজ এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ি মরিচ, পরিমাণ মতো লবণ। ঢাকনা দিয়ে রেখে দিব। পেঁয়াজগুলো নরম হতে হতে আমি আলু দিব মাছে। চিন্তা করেছি একটু বরকত হবে তো, আর আমার বড় ছেলে পছন্দ করে মাছের সাথে আলু, তো সে কারণে আলুগুলো একটু টুকরা করে, পাতলা করে টুকরা করে নিচ্ছি।
তো আমি মূলাটা বেড়ে নিয়েছি বাটিতে, ওই পাতিলে আমি একটু আলুগুলো পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো একটু নরম হয়ে আসলে আমি যে পেঁয়াজ টমেটোগুলো ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি সেগুলো এখানে দিয়ে দিব, কারণ ফ্রাই প্যানে আমার যে মাছ এবং আলু সবগুলো ধরবে না, এই কারণে এই পাতিলে রান্না করছি। আর পাতিলটা ধোয়ার প্রয়োজন মনে করিনি, মাত্রই রান্না করেছি। তো মোটামুটি পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু ধনিয়া জিরার পাউডার দিব। এখন টমেটোটাও মোটামুটি গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া 1 চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে মিক্স করে নিব। তো এগুলো হতে হতে আমার আলুটা মোটামুটি সিদ্ধ হয়েছে। আমি এখন মশলাগুলিতে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো আরও একটু সফট হয়ে উঠুক, পানি শুকিয়ে তেল উপরে উঠলেই আমি এই মশলাগুলি দিয়ে দিব আলুতে। তো একটু ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি যাতে নরম হয়ে যায়। তো আমার আবার জবা ফুলের কলি এসেছে, দেখে ভালোই লাগলো। তো আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পোয়া মাছগুলো একটু ভেঙে গিয়েছে এক দুইটা টুকরা, তো পানি আর একটু শুকাবে, আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি মশলাতে আর কি। মশলাগুলি আর একটু হোক, আর এদিক দিয়ে আমি আলুটাও নেড়ে দিচ্ছি, মাছগুলো উপরে থাকুক। তো মোটামুটি শুকিয়ে যাওয়ার পরে পানি এখন আমি মশলাগুলি মাছ এবং আলুর ভিতরে ঢেলে দিয়েছি। আর এদিক দিয়ে আমি ফ্রাই প্যানে একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই প্যান থেকে যে মশলাপাতি লেগে আছে সেগুলো উঠিয়ে তারপরে মাছের ভিতরে দিয়ে দিব আর কি। আর গতকালকে আমি একটা ভুল করে ফেলছি, আসলে এটা হলো একদমই মনের অজান্তে, আমি জানতামই না। আসলে অনেক বিষয় আছে যেটা অনেক ছোটোখাটো বিষয় আমরা অনেক সময় জানি না, তো সেটা আমার নলেজের বাইরে ছিল। তো ভুলটা হয়ে যাওয়ার পরে অনেক বোনেরাই সংশোধনী দিয়েছেন, অনেকে আবার খুব বাজেভাবেও বলেছেন। তা আসলে ভুল তো মানুষেরই হয়, তাই না? আমাদের ভুল হতেই পারে, আমরা ফেরেশতা না, আমরা কোনো ভুলের ঊর্ধ্বে না। তো আবার আমরা যে সব জানতাম বিষয়টা তাও না। তো এই জন্যই আমি আমার ভিডিওটি ডিলিট করে দিয়েছি।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা খুব এনজয় করলাম। অনেকদিন পরে এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টি। তো এই দিক দিয়ে আমি একটু তেলে একটু ধুন্দুল, যে আমরা ধুন্দুল বলি, এটাতে আবার কি বলে আর জানি না, তো এটা কুচি করে নিয়েছি। নিয়ে আমি একটু সকালে মিষ্টি কুমড়া ভেজেছিলাম, সেটাতে একটু চিনি এক চিমটি দিতে গিয়ে একটু বেশি পড়ে গিয়েছে, যার কারণে মিষ্টি মিষ্টি লাগতেছে। ভাবলাম যে এই ইয়েতে দিয়ে দিই, ধুন্দুলে দিয়ে দিই একসাথে, হয়তো একটু মিষ্টি কমে যাবে, খেতে ভালো লাগবে, সে কারণে দিয়ে দিয়েছি। দুপুরের খাবারটা খেয়ে আমরা রওনা দিচ্ছি। একটু বৃষ্টির ইয়েটাও কমছে, তো এই জন্যই চলে যাচ্ছি। আর ইমার্জেন্সি ছিল, সেই কারণে বসুন্ধরায় যাচ্ছি। এখন আমরা মা ছেলে তিন চারজন।
বসুন্ধরা যাওয়ার জরুরিটা হচ্ছে আমার ফোনে গত এক মাস থেকে খুবই ডিস্টার্ব করছে, কোনো কিছুই করা যাচ্ছে না। আসলে আমার ফোনটা অনেক কাজের দরকার হয়, তো সে কারণে আসলে যাব যাব কিনবো, একটা ফোন কেনা দরকার। ঠিক করলে হয়তো হবে, কিন্তু ওটা আমার ছেলে মেজোটাকে দিব এই জন্য। আর আমার হাতে একটু ভালো ফোন দেওয়া থাকা দরকার, কারণ অনেক কাজ করতে হয় ফোনে। তো সে কারণে ভাবলাম যে না, নিয়ে নিই। তো আমার বিজনেসের টাকা এবং আপনাদের ভাইও দিয়েছে একটু, তো সেটা থেকে আমার ফোন কেনা। তো যাই হোক, আগেও যেটা ছিল সেটা অনেক ভালো ছিল, অনেক কাজ দিয়েছে এতদিন। তো এখন একটা ফোন কিনতে এসেছি বসুন্ধরায়। বসুন্ধরায় আশা করি ভালোই পাবো। তো ঢুকতেছি। আর আমরা তিনজন আসার ছিলাম, মুত্তাকি, মুবাশির আর আমি, কিন্তু মুনতাসির গত 5-6 মাস বেরই হয়নি। তো যার কারণে ও বললো আম্মু আমিও যাব, তো আর নিষেধ করিনি, ওকেও নিয়ে এসেছি। তো হ্যাঁ, আমরা এখন ঢুকে দেখি, স্যামসাংই নিব, অন্যটা আসলে আর অ্যাপেল কোম্পানির যেগুলো সেগুলো আসলে আমি ইউজ করতে কমফোর্ট ফিল করি না, অনেক কঠিন লাগে। তো সে কারণে স্যামসাংই কিনবো, এতদিনও স্যামসাং ইউজ করেছি। তো এখন এই দোকান থেকে এটাই নিচ্ছি, স্যামসাং নোট 10 লাইট কি নতুন বেরিয়েছে মনে হয় এটা। তো এটা নিয়ে এখন বাসায় চলে যাব, ওরা ইয়ে করতেছে, মেমো করতেছে আর কি। তো আজকে ডিসকাউন্ট পেয়েছি এখানে 5000 থেকে, মানে ক্যাশব্যাক যেটা 5000 থেকে 10,000 পর্যন্ত, যার ভাগ্যে যেটা হয়, তো আমাদের 5000ই হয়েছে। তো এটা নিয়ে এখন চলে যাচ্ছি বাসায়, লিফটে উঠতেছি। তো মাগরিবের সময় হয়ে গিয়েছে এখন। আমরা আসলে তাড়াতাড়ি বেরিয়েছি, 2:30 2:45টায় বেরিয়ে গিয়েছি। তো এখন বেরিয়ে মানে কাজ সেরে আবার মাগরিবের আজান দিয়ে দিচ্ছে এখন। তো বাসার দিকে চলে যাচ্ছে। আর ও মুনতাসির কিছু খেতে চেয়েছে, কিন্তু আমি বললাম যে না, এখানে খাবো না, তোমাকে বাসায় দরকার হলে খাওয়াবো। সকালে আমি মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি, তো ভাবলাম যে চিকেন ফ্রাই করে দিব আর ফ্রেঞ্চ ফ্রাই করে দিব, এই কারণে। আর আসলে বাইরে খাওয়ার ইচ্ছাও ছিল না, ইচ্ছে করে নিয়ে এসেছে বাসায়। তো এখন আমি আর দুইটা আলু বড় বড় ছিলে নিয়েছি, এগুলো দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে নিব। আর হচ্ছে একটু চিকেন ভেজে নিব। আর বাসায় আসতে আসলে সময় বেশি একটা লাগেনি, তাড়াতাড়ি চলে এসেছি আধা ঘন্টা পৌনে এক ঘন্টার ভিতরে। তো মোবাশির আবার আমার শোরুমে নেমে গিয়েছে, আমার কিছু রাগ মানে পাপোশ টাইপের আর কি যেগুলি, এগুলি আনতে হবে বাসায়, কিছু অর্ডার ছিল সেগুলো আমি ঠিকঠাক করে দিব এই জন্য। আপনাদের ভাইও ও অফিসে এখনও বাসায় আসেনি, একটু পরে বললো আসবে। আর আমিও বললাম এগুলি বানাচ্ছি, হ্যাঁ আসেন চা বানাই, বৃষ্টির ভিতরে আর বাইরে থাকার দরকার নেই, তো উনিও চলে আসবে। তো আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলোতে পরিমাণ মতো আর কি, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ি মরিচ।
একটু লবণ দিয়ে দিচ্ছি
শুধু লবণ দিয়েও করে মানুষে, তো আমি একটু গুঁড়ি মরিচ দিচ্ছি কারণ আমার ছেলেরা একটু স্পাইসি পছন্দ করে সে কারণে। তো একটু মেখে আমি এগুলোকে একটু 10 মিনিটের মতো রেখে দিব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's
তো প্রথমে চুলাটা ধরিয়ে আমি চিকেনগুলো ভেজে নিব, তেলটা গরম হোক। আর আমি চিকেনগুলো মেখে নিয়েছি এর ভিতরেই কিছু পিস, 5-6 পিস আসলে করতেছি, বেশি করব না। তো এগুলো বাকিগুলো ফ্রিজে আবার রেখে দিব। আর সব সময় আসলে চিকেন ফ্রাইটা আমি কীভাবে করি দেখাই, আজকে জাস্ট এভাবে যে কয়টা নিয়েছি এই কয়টাই ভেজে নেব।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go.
তো চিকেনগুলোর এক পাশে দিয়ে আমি এখন আলুগুলোও দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মুনতাসিরের বেশি খিদা লেগেছে, ও ওখানেও বললো আম্মু আমার খিদা লেগেছে, পানির পিপাসা লেগেছে, আমি কিছু খাবো। তো আমি আসলে বুঝিয়ে নিয়ে এসেছি, বললাম যে বাইরের খাবার ভালো না, তুমি বাসায় যাও, চলো একসাথে আম্মু ভালো খাবার করে দিব। তো এই জন্যই এসেছে আবার কি হচ্ছে দেখার জন্য। তো এই তো চিকেনগুলো হয়ে গিয়েছে, আমি একটু উঠিয়ে নিচ্ছি তেল ছেড়ে ছেড়ে আর কি। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো অল্প একটু হয়েছে, এগুলো আমি মুনতাসিরকে দিয়ে দিয়ে বাকিগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা সরিয়ে নিচ্ছি সাইডে নিয়ে।
তো মুনতাসিরকে দিয়ে আমি মুত্তাকিকেও দিব, একসাথে দুজনেই খেয়ে নেবে। মুবাশির এখনও আসেনি, আর আপনাদের ভাইও একটু পরেই বলল যে বেরিয়েছে, তো আসবে। তো ওরা তো অনেক মজা করে খাচ্ছে, অনেক খুশি চিকেন ফ্রাইস ফ্রেঞ্চ ফ্রাই হলে। আর এদিক দিয়ে মুত্তাকির কম্পিউটারটা ডিস্টার্ব করতেছে, এজন্য ও টিভিতে কম্পিউটারের ইয়েটা লাগিয়ে দিয়েছে। এখন বড় একটা টিভি কম্পিউটার হয়ে গিয়েছে। মুনতাসিরও খাচ্ছে, ওকে দেখাচ্ছি কেন, ও তো অনেক নারাজ। তো এদিক দিয়ে আমার বড় ছেলেও চলে এসেছে। তো ওর কাজ সেরে এখন বাসায় আসলো, মানে আমাদের বাসার কাছেই আসলে আমার শোরুমটা। তো ওকে বললাম মুখ হাত ধুয়ে নাও, ও গরম গরম খেয়ে নিয়েছে। তো এদিক দিয়ে আমি চুলা টুলা সব কিছু ক্লিন করে নিচ্ছি, কারণ এসব ভাজি বোনা করলে অনেক তেল চড়ায়, হ্যাঁ চারিদিকে তেল ছিটে একদম ওয়াল টোয়াল ভরে যায়। তো সাথে সাথে গরম গরম মুছে নিলে খুব সহজে হয়ে যায় ক্লিন। আর আমি আমার হাজব্যান্ডের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, ও 2 মিনিট লাগবে বলল, চলে আসবে। তো ঘরের কাজ বাইরের কাজ এইভাবে করে নিই, একটু অলসতা করলেই কিন্তু কাজগুলো থেকে যায়। এই কারণে চেষ্টা করি সময়ের কাজ সময় করে নেওয়া, যখন যেটা কাজ আসে সেটা করেই নিই। তো আর ওদেরকে আসলে চাইনিজ জিনিসগুলো খাওয়াই, কারণ ওরা অন্য কিছু খেতে চায় না, যার কারণে আসলে বাধ্য হই। আর বাইরে থেকে না কিনে নিজে ঘরে যাই পারি যেরকমই হোক, সেটা আমি মনে করি ভালো, তো সেটাই করে দিই আর কি। তো রাতের খাবার একটু করব, সেটা এশার নামাজ পড়ে তারপরে ওদেরকে রাতের খাবারটা তৈরি করে দিব। সেটা আগামী কালকের ব্লগে দেখতে পারবেন কি রান্না করছি। তো এখন আমি ওয়ালগুলো সাইডের, চুলার সাইডের ওয়ালগুলো ক্লিন করে নিচ্ছি। তো এই তো চলে এসেছে, ওনার চিকেন খাওয়া শেষ, আর চা করে দিয়েছি, চাটাও খেয়ে নিচ্ছে। তো ফোনে কথা বলতে বলতে আসলে চা খেয়ে নিচ্ছে।
এরপর আমরা এখন এশার নামাজ পড়ে নিব। এশার নামাজ জন্য খুব প্রস্তুতি চলছে, কারণ একটু দেরি হয়ে গেলে কিন্তু অলসতা লাগে। তো যেহেতু জার্নি করে এসেছি, ওরা মুনতাসির ওজু করে নিয়েছে, মুত্তাকি এখনও করেনি। আর মুবাশশির এসে খেয়ে ও আসলে শুয়ে পড়েছে, ঘুমও এসে গিয়েছে। তো ভাবলাম যে সকালে অফিস করেছে, আবার আমার সাথে ইয়েতে বসুন্ধরায় গিয়েছে, সব মিলিয়ে আসলে ও টায়ার্ড অনেক। তো এই জন্য ওকে আর জাগাইনি, বললাম যে ও উঠে পড়বে আল্লাহর রহমতে। তো এদিক দিয়ে <laughs> হুজুর মাওলানা সাহেব উনি ছিঁড়ের টুপি পরে নামাজ শুরু করে দিয়েছে। এটা হচ্ছে অনেক দিন আগের টুপিটা, ওরা খুব আরাম পায় টুপি ইউজ করে, কিন্তু মুনতাসির নিচের দিকে টান দিতে গিয়ে এর মাঝখানে এটা <laughs> ফুটা হয়ে গিয়েছে।
অনেকদিন আমাদের পারিবারিক বৈঠক হয় না, আজকে পারিবারিক বৈঠকটা করে নেব, কেমন? বুঝছো নি আব্বু? অনেকদিন পারিবারিক বৈঠক হয় না, আজকে পারিবারিক বৈঠকটা করতে হবে। কিছু করছো নি? আসো। ওই ভাইয়া আসছে তো, তো খাবার দিলে ভালো হবে।
তো মুনতাসির দেখতেই পাচ্ছেন ক্যামেরা ওর দিকে ঘুরালেই কি করে। তো আমি একটু আজকে ওর এই দুষ্টামিটা তুলে ধরলাম।
কিতাবগুলো গেছে কই? অনেকগুলো কিতাব আনছিলাম,
একবার এদিকে লুকায়, একবার ওইদিকে লুকায়। মুত্তাকি এখন অজু করে এসেছে, আমরা নামাজটা এখন পড়ে নেব, তারপরে রাতের খাবার রেডি করব।
ওগুলো গেছে কোথায়? কোথায়?
তো আজকের মতো এখানেই শেষ করছি।
সামনের রুমে।
আমরা নামাজটা পড়ে নিই। সবাই অনেক ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, মুয়াসাফার উদ্দেশ্যে পরামর্শ দিবেন, এই আশা করেই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।